নমস্কার। জলের অপর নাম জীবন। জল ছাড়া জীবন যেমন বাঁচে না, ঠিক তেমনি এক পাত্র জল জীবনে আমূল পরিবর্তন আনতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আজকের কর্মব্যস্ততায় অনেকেই পুজো পাঠ মন্ত্রজপ করে উঠতে পারেন না। তবে কি তারা ঈশ্বরের আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন? না, নিশ্চয়ই হতে হবে না। আজকের অনুষ্ঠান শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, পালন করুন এই নিয়ম, আমূল পরিবর্তন পাবেন। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তারাই পালন করবেন যাদের ঈশ্বরে ভক্তি ও শাস্ত্রে বিশ্বাস রয়েছে। রাতে ঘুমানোর আগে জলের এই বিশেষ ক্রিয়াটি বিশ্বাসের সাথে করে দেখুন না। ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সকল দর্শকদের। আপনারা পাশে আছেন বলেই প্রতিদিন চেষ্টা করি নতুন তথ্যপূর্ণ অনুষ্ঠান আপনাদের সামনে উপস্থাপনা করার। যারা পুরনো দর্শক তাদের বলবো, অনুষ্ঠান ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার অজান্তেই আপনার শেয়ার করা অনুষ্ঠান দেখে অনেকে উপকৃত হবেন। যারা আজ প্রথমবার ইউটিউবে আমার অনুষ্ঠান দেখছেন, যদি আমার আলোচনা ভালো লাগে তবে অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেল Ganesh Sadhika Rajasree সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুকে দেখছেন আমার পেজ Ganesh Sadhika Rajasree অবশ্যই ফলো করবেন, অনুষ্ঠান লাইক করবেন, শেয়ার করবেন। বেদে জলকে বলা হয়েছে মা। জলই ওষুধি, জলই রোগশান্তির কারণ, জল আমাদের সকল সুখের আধার, জলই অমৃত। জল জননীর ন্যায় হিতকারিণী, অমৃতের ন্যায় সুখপ্রদ, ঔষধির ন্যায় ব্যাধি বিনাশক। প্রায় প্রত্যেকের ঘরে তামার ঘট রয়েছে, আর যাদের বাড়িতে তামার ঘট নেই তারা অবশ্যই একটি তামার ঘট কিনে আনবেন। এই ক্রিয়াটি নিত্য করলে দারিদ্রতা আসে না, জীবনে ঋণ থেকে মুক্তি পাওয়া যায়, রোগ ভোগ কমে যায়, অভিশাপ থেকে মুক্তি পাওয়া যায়। কারণ একমাত্র জল সকল কিছুর ভারসাম্য বজায় রাখে, এতে বাস্তুদোষের প্রভাব কমে।
এই ক্রিয়াটি বাড়িতে যে কেউ করতে পারেন, তবে বাড়ির মেয়ে মহিলারা করা উত্তম, কারণ তারাই তো ঘরের লক্ষ্মী, তারাই ঘরের লক্ষ্মী স্বরূপা। সুতরাং বাড়িতে এই স্থানে তামার ঘটে এক ঘট জল রাখুন। রাতে ঘুমাতে যাওয়ার আগে রান্নাঘর বাড়ির পাওয়ার হাউস, দেবী অন্নপূর্ণা স্থান। রান্নাঘরে কিন্তু পূর্বপুরুষদের আগমন ঘটে, সমস্ত দেবতাদেরও আগমন ঘটে। সকলের আশীর্বাদ পেতে রান্নাঘর সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এঁটো বাসন পরের দিনের জন্য জমিয়ে রাখবেন না। রাতে ব্যবহৃত বাসনপত্র পরিষ্কার করে গুছিয়ে রাখুন। রান্নার গ্যাস ওভেনে যেন কোনো খাবার পড়ে না থাকে। আসল কথা, রান্নাঘরটি পরিষ্কার পরিচ্ছন্ন ও গুছিয়ে রাখুন। রোজ রাতে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর রান্নাঘরটি পরিষ্কার করে তামার ঘটে এক ঘট পরিষ্কার খাওয়ার জল রাখুন রান্নাঘরে। রান্নাঘরে কেবল খাবার প্রস্তুত হয় না, প্রস্তুত হয় আপনার দেহের ভোগ। রান্নাকে ভোগ মনে করুন, দেখবেন শরীর স্বাস্থ্য ও মন ভালো থাকবে। রাতে যে তামার ঘটে রান্নাঘরে শুষ্ক জল রেখেছিলেন, তা সকালবেলা উঠে প্রথমে বাড়ি বা ফ্ল্যাটের সদর দরজাতে ছিটিয়ে দিন এবং বাড়ির সর্বত্র ওই জল সামান্য সামান্য করে ছিটিয়ে দিন। এরপরও যদি ঘটে জল থেকে যায়, তবে তা কোনো গাছের গোড়ায় দিয়ে দিন। ভুলেও বেঁচে যাওয়া জল বেসিন বা বাথরুমে ফেলবেন না। গাছ বলতে আপনার বাড়ির ঘরের গাছে দিলেই হবে, অনেক উপকার পাবেন এতে। বাস্তুদোষ থাকলে তা নাশ হবে। সদর দরজাতে জল ছেটালে কুদৃষ্টি, কুনজর, তুকতাক থেকে রক্ষা পাবেন। আরেকটি কথা বলবো, সম্ভব হলে বারান্দাতে বা ছাদে একটি চীনামাটির বা কাঁচের একটু বড় পাত্রে প্রতিদিন সকালে উঠে জল দেবেন। সারাদিন ওই জল রাখা থাকবে, পরের দিন বেঁচে যাওয়া জল টবের গাছে দিয়ে দেবেন। ওই জল দেখবেন যেন পাখিরা এসে খেতে পারে। আবারও বলছি, ওই জল দেখবেন যেন পাখিরা এসে খেতে পারে। তৃষ্ণার্ত পাখিকে জলদান একটি মহাদান। যাদের পক্ষে সম্ভব, বিশেষ করে যাদের নিজের বাড়ি, তারা সম্ভব হলে একটি মাটির পাত্রে বাড়ির সামনে জল রেখে দেবেন, যাতে মহাকালের বাহন কুকুররা তা পান করতে পারে। সামান্য সামান্য পরিবর্তন জীবনে অসামান্য সফলতা বয়ে এনে দেবে।
ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন। যারা চাইছেন সরাসরি আমার পরামর্শ জন্মছক প্রস্তুত করাতে, জন্মছক বিচার করাতে, তারা আমার যে কোনো চেম্বারে আসতেই পারেন। সব চেম্বারের ঠিকানা স্ক্রলে যাচ্ছে। অবশ্যই ফোন নাম্বারে বুকিং করে নেবেন এবং জেনে নেবেন কবে কোথায় পাচ্ছেন। দূরের দর্শকরা যেখানে আমার চেম্বার নেই বা যারা চেম্বারে আসতে পারছেন না, তারা অনলাইন চেম্বারে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। অনলাইন চেম্বারের নাম্বারও স্ক্রলে যাচ্ছে। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল।